স্বাগতম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আমাদের দেশের গর্ব বাংলাদেশের তিনটি প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর সম্পর্কে। আপনি হয়তো জানেন, বাংলাদেশের অর্থনীতি, বৈদেশিক বাণিজ্য এবং আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে এই বিমানবন্দরগুলোর ভূমিকা অপরিসীম। এই ভিডিওতে আমরা জানাবো এই বিমানবন্দরগুলোর ইতিহাস, বর্তমান অবস্থা এবং ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে। আসুন শুরু করি। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। প্রথমেই শুরু করা যাক বাংলাদেশের সবচেয়ে বড় এবং প্রধান বিমানবন্দর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর নিয়ে। এটি ঢাকা শহরের উত্তরে কুর্মিটোলায় অবস্থিত। এর আগে নাম ছিল ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর এবং পরে এটি জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর নামে পরিচিত ছিল। দু হাজার দশ সালে এই বিমানবন্দরটির নাম পরিবর্তন করে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর রাখা হয়। এই বিমানবন্দরটি উনিশশো আশি সালে যাত্রা শুরু করে। প্রথম দিকে এটি ছোট এবং সীমিত সুযোগ সুবিধার একটি বিমানবন্দর ছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এর পরিধি ও মান বৃদ্ধির জন্য অনেক উন্নয়ন করা হয়েছে। বর্তমানে এটি দক্ষিণ এশিয়ার অন্যতম ব্যস্ততম বিমানবন্দরগুলোর একটি। প্রতিদিন প্রায় পঁচিশ হাজার যাত্রী এই বিমানবন্দর দিয়ে যাতায়াত করে। এখানে তিরিশটির বেশি এয়ারলাইন্স পরিচালিত হয়, যা বিশ্বের বিভিন্ন প্রান্তে সংযোগ স্থাপন করে। বর্তমানে হযরত শাহজালাল বিমানবন্দরের নতুন একটি টার্মিনাল নির্মাণাধীন রয়েছে, যা সম্পূর্ণ হলে যাত্রী ধারণ ক্ষমতা দ্বিগুণ হবে। বিমানবন্দরটিতে যাত্রীদের জন্য বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা রয়েছে, যেমন ভিআইপি, সিআইপি, লাউঞ্জ, আধুনিক সুরক্ষা ব্যবস্থা, উন্নত মানের ক্যাটারিং সার্ভিস এবং শপিং সুবিধা। নিরাপত্তার দিক থেকে এটি অত্যন্ত সুরক্ষিত একটি বিমানবন্দর, যেখানে বিভিন্ন ধরনের অত্যাধুনিক নিরাপত্তা সরঞ্জাম ব্যবহার করা হয়। শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর। এবার আমরা যাব দেশের দ্বিতীয় প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর, যা চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর নামে পরিচিত। এটি চট্টগ্রাম শহরের পতেঙ্গা এলাকায় অবস্থিত। এই বিমানবন্দরটি উনিশশো চল্লিশ সালে একটি ছোট এয়ার স্ট্রিপ হিসেবে যাত্রা শুরু করে এবং উনিশশো আটানব্বই সালে এটিকে আন্তর্জাতিক বিমানবন্দরের মর্যাদা দেওয়া হয়। দু হাজার পাঁচ সালে বিমানবন্দরটির নামকরণ করা হয় শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর নামে, যা চট্টগ্রামের একটি বিখ্যাত সুফি সন্তের নামে রাখা হয়। শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরটি বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি দেশের বন্দরনগরী চট্টগ্রামকে আন্তর্জাতিকভাবে সংযুক্ত করে। এখানে প্রতিদিন প্রায় দশ হাজার যাত্রী যাতায়াত করে এবং দশটিরও বেশি আন্তর্জাতিক এয়ারলাইন্স পরিচালিত হয়।
এছাড়াও এখানে হজ ফ্লাইটও পরিচালিত হয়, যা চট্টগ্রাম ও পার্শ্ববর্তী এলাকার ধর্মপ্রাণ মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিমানবন্দরটি আধুনিক সুযোগ সুবিধা সহ অত্যন্ত শৃঙ্খল এবং সুরক্ষিত। এখানে রয়েছে duty free shop, cafe, banking system এবং বিভিন্ন ধরনের ভ্রমণ সংক্রান্ত সুযোগ সুবিধা। বিমানবন্দরের সুরক্ষা ব্যবস্থা অত্যন্ত উন্নত এবং এটি আন্তর্জাতিক মানের সুরক্ষা মান রক্ষা করে। বর্তমানে বিমানবন্দরটির আরও উন্নয়নের জন্য কিছু পরিকল্পনা রয়েছে, যার মধ্যে টার্মিনাল সম্প্রসারণ এবং রেডি ট্র্যাক নির্মাণ উল্লেখযোগ্য। শেষে আমরা জানব সিলেটে অবস্থিত ওসমানী বিমানবন্দর সম্পর্কে। এটি দেশের উত্তর পূর্বাঞ্চলীয় শহর সিলেটে অবস্থিত। উনিশশো চুয়াল্লিশ সালে এটি ব্রিটিশ রাজত্বের সময় এয়ার স্ট্রিপ হিসেবে যাত্রা শুরু করে এবং উনিশশো আটানব্বই সালে এটি আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে মর্যাদা পায়। সিলেটের স্থানীয় নায়ক এবং মুক্তিযুদ্ধের বীর সেনা জেনারেল ওসমানীর নামে এই বিমানবন্দরটির নামকরণ করা হয়। ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরটি মূলত সিলেট অঞ্চলের প্রবাসী বাংলাদেশিদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশের সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন করে সিলেটের প্রবাসী বাঙালিরা এখান থেকে ভ্রমণ করতে পারেন। প্রতিদিন প্রায় পাঁচ হাজার যাত্রী এই বিমানবন্দরটি ব্যবহার করেন এবং এখানে বেশ কয়েকটি আন্তর্জাতিক এয়ারলাইন্স পরিচালিত হয়। বিমানবন্দরটির সুযোগ সুবিধার মধ্যে রয়েছে আধুনিক টার্মিনাল ভবন, ক্যাফে, রেস্টুরেন্ট এবং ভ্রমণকারীদের জন্য ব্যাংকিং সুবিধা। সুরক্ষা ব্যবস্থাও অত্যন্ত উন্নত, যাতে যাত্রীরা নির্বিঘ্নে তাদের ভ্রমণ সম্পন্ন করতে পারেন। বিমানবন্দরটি সম্প্রসারণের কাজ চলছে, যার মাধ্যমে এটি আরও বেশি যাত্রী ধারণ করতে পারবে। এবার আসি ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে। বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দরগুলোর উন্নয়নে সরকার বিভিন্ন পরিকল্পনা হাতে নিয়েছে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নতুন টার্মিনাল ভবনের কাজ দ্রুত এগিয়ে চলেছে, যা দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহত্তম টার্মিনাল হবে। এই টার্মিনাল নির্মিত হলে প্রতিদিন প্রায় পাঁচ হাজার যাত্রীকে সেবা দেওয়া সম্ভব। হযরত আমানত এবং ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরগুলোও উন্নয়নের জন্য বিভিন্ন প্রকল্প হাতে নেওয়া হয়েছে। নতুন রানওয়ে নির্মাণ, টার্মিনাল সম্প্রসারণ এবং আধুনিক সুরক্ষা ব্যবস্থা মাধ্যমে এই বিমানবন্দরগুলো আরও উন্নত এবং কার্যকর করা হচ্ছে। বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দরগুলো দেশের অর্থনীতি, পর্যটন এবং বৈদেশিক বাণিজ্যের ক্ষেত্রে অপরিসীম ভূমিকা পালন করে। দেশের উন্নয়নের সঙ্গে সঙ্গে বিমানবন্দরগুলোর উন্নতিও অত্যন্ত জরুরি।